क्यों मेरा दिल तेरे प्यार में तन्हा रहता है, बेकरारी जाने जा हर लम्हा सहता है। क्यों मेरा दिल तेरे प्यार में तन्हा रहता है, बेकरारी जाने जा हर लम्हा सहता है। आके कभी न जाना मेरी जिंदगी में आना, मेरी जिंदगी में आना, आना रे। कितने अरमान मान मान।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, ফ্রাইডে, আর শুক্রবার মানে আমাদের জন্য সবার জন্য ব্যস্ততম দিন হলো। ভালো লাগার বিষয় হচ্ছে আমরা সবাই বাসায় থাকতে পারি, সব ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পারি, অনেক কিছু করতে পারি। তো এখানে আমি রান্না করতেছি এক এক করে সব কিছুই ঝটপট করে। একদম শুক্রবার হলো আর্লি মর্নিং উঠে যেতে হয়। আগে মায়ের কাছে থাকতে তো সেটা হতো না, শুয়ে থাকতাম, রিল্যাক্স করতাম, দেন হচ্ছে আস্তে আস্তে উঠতাম। তো এখানে আমি ফুলকপি রান্না করে নিচ্ছি, শীতের যে ভেজিটেবলগুলো সেগুলো রান্না করতেছি এক এক করে। আমার তো এসব খুবই পছন্দ, I hope সবারই পছন্দ। শীত আসতেছে, তার মানে শীতের সবজিগুলো সবাই খাবার স্টার্ট করে দিয়েছে, আমি কেন করব না? তো সেই হিসাবে আমি এক এক করে রান্নাগুলো করে নিচ্ছি। এখানে একটার পর একটা তরকারি হচ্ছে, আর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কেন দিব না, শীত এসেছে, উফ, ধনিয়া পাতা আমার খুবই পছন্দের জিনিস। ধনিয়া পাতা হলে মনে হয় যেন তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, তাই সবসময় ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করি। তারপর এখানে আমি চিকেন রান্না করব, সেটার জন্য সব দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, আদা রসুন যা যা আছে। আমি আগে মশলাটা কষিয়ে নিব, তারপর রান্না করব। আমি আসলে ভেজিটেবল বলেন, ভাজি জাতীয় জিনিস বলেন, সেগুলো আমি আগে করি, আর মাংস জাতীয় জিনিসটা আমি সেটা পরে করি, কারণ মাংস তো কষানোর ব্যাপার স্যাপার থাকে, আর ভেজিটেবলের তো অত বেশি প্রয়োজন পড়ে না। That's why আমি আগে ভেজিটেবল রান্না করি, দেন আমি এখানে মাংস রান্না করি। যাই হোক, একটা একটা করে রান্না করতেছি। আর আরও অনেক কাজ আছে, শুধু রান্না করতে তো হয় না, কাটিং শাটিং করতে হয়, ক্লিনিং করতে হয়, অনেক কিছুই করতে হয়। ব্যস্ত সময়, ব্যস্ত দিন, ভালো লাগার দিন, সুন্দর দিন আমাদের জন্য। শুক্রবারটা হচ্ছে ঈদের দিন, এনজয়ের দিন, আনন্দের দিন, আল্লাহর কাছে দোয়া করার সময়।
এখানে আমি মাছ ভাজি করব। আসলে শুক্রবার আমার জন্য ছোট মাছগুলা কাটিং শাটিং করে রান্না করাটা একটু বেশি টাফ, কিন্তু মাঝে মাঝে তো খেতে ইচ্ছে করে, সেজন্য যত কষ্টই হোক সেটা করার চেষ্টা করি। তাই ছোট মাছগুলো কাটিং করতে আবার বেশ সময় লেগেছে, তারপরও করে ফেলেছি। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, একদম টমেটো দিয়ে এইসব মাছ রান্না সবার মুখে লেগেই থাকে। আর এখানে আমি ডালও বসিয়ে দিয়েছি, যেহেতু মুরগির মাংস রান্না করেছি সাথে একটু ডাল তো থাকতেই হবে। এখানে আমি মাছ ভাজি করব, সেটার জন্য সব কিছু আমি দিয়ে দিয়েছি, যা যা মশলা আছে। তো যাই হোক, শুক্রবার বিকালে আমরা শপিং করতে বের হয়ে গিয়েছি, অনেক কিছু কিনেছি। কি কি কিনেছি দেখতে থাকেন, আমার পাশে অবশ্যই থাকবেন। And please like, comment, share and bye bye. দাঁড়া দাঁড়া, আমি তোমাকে হারাই ফেলবো।
চলো।
কিনে দিও।
আর কি খাবা?
বেলপুরি।
বেলপুরি, চলো।
জুস।
হ্যাঁ?
জুস।
ওকে।
আর চটপট।
আর?
আর কিছু না।
আর কিছু না?
আইস, কুলফি আইসক্রিম।
কুলফি। তুমি এত কিছুর নাম জানো কিভাবে?
হ্যাঁ। আমি আজকে শপিংয়ে আসছি।
আর কি কিনবা?
আমার জামা কাপড়। দেখে আমার।
হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার।
এটা আমার।
এটা আম্মুর লিপস্টিক। আর এটা তোমার আংটি। আঙ্গুলে দাও।
বাবা।
দেখি, আঙ্গুলে দাও।
দেখেন।
দেখি তো। ওয়াও! আম্মু আরেকটা আংটি আনছি, এই যে তোমার জন্য।
ওয়াও।
এটা হাতে দাও।
এখানে একটা দিতেছি। আরেকটা।